সকাল সকাল এক কাপ মিষ্টি গুড়ের চা। উইন্টার শেষের দিকে আর গুড়ের সিজনও চলে যাচ্ছে, তাই দইওয়ালা পেজ থেকে আমি আমার বাকি তিন চার মাসের গুড়ের স্টক করে ফেলেছি। এবার আমি অনেকগুলো পেজের গুড় নিয়েছি, তার মধ্যে থেকেই দইওয়ালা পেজের পাটালি আর চকলেট গুড় আমার কাছে সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। চকলেট গুড়টা আমি এই বছরই প্রথমবার ট্রাই করেছি। আমার ধারণা ছিল না চকলেট গুড় জিনিসটা এত মজা। আজকের চা আমি চকলেট গুড় দিয়েই বানাবো। সিজন কিন্তু অলমোস্ট শেষ হয়ে আসছে, তাই যারা এখনো চকলেট গুড় টেস্ট করেননি, অলসো সারা বছরের জন্য গুড় স্টক করতে চাচ্ছেন, এখনই দইওয়ালা পেজে ভিজিট করে ফেলুন। সিম্পলি আমার চা বানানো হয়ে গিয়েছে। সকালবেলা এই আয়েশ করে চা খাওয়ার সময়টা আমি খুবই এনজয় করি। কয়েকদিন ধরে বেশ ভালোই ঠান্ডা পড়েছে, তাই সকালবেলা এক কাপ ধোয়া ওঠা গুড়ের চা আমার না খেলে চলেই না। এই কারণেই গুড়ের সিজন যে শেষ হয়ে যাচ্ছে এটা ভাবতেই মন খারাপ হয়ে যায়। তবে চিন্তা নেই, মোটামুটি তিন চার মাসের গুড় আমি দইওয়ালা পেজ থেকে কালেক্ট করে ফেলেছি। আপনারাও অর্ডার করে ফেলুন।